আইডেন্টিটি ভেরিফাই হয়ে গেছে। দেন আমরা এখান থেকে কন্টিনিউ করে দিলাম।
আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ ইব্রাহিম। তো ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা মূলত আপনার লিঙ্কডইন অ্যাকাউন্টের পাশে টিকমার্ক কিভাবে আনবেন বা ভেরিফাই কিভাবে করবেন, একটা রানিং অ্যাকাউন্ট ভেরিফাই কিভাবে করবেন। তো বেশি কথা বলবো না। তো যেটা লাগবে আর কি সেটা হচ্ছে প্রথমে আপনার একটা পাসপোর্ট থাকা লাগবে। পাসপোর্টটাতে আপনার এনএফসি সাপোর্টেড থাকা লাগবে। যদি এই চিহ্নটা থাকে তাহলে বুঝে নেবেন এনএফসি সাপোর্টেড। রিসেন্ট বা দু চার বছর আগে থেকে যে পাসপোর্টগুলো আসতেছে সেগুলোতে অবশ্যই এই এনএফসি সাপোর্টেডটা থাকবে বা সিমের মতো অংশটা থাকবে। এটা যদি না থাকে আপনি ভেরিফাই করতে পারবেন না, মাস্ট বি এটা থাকা লাগবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার ফোনটা এনএফসি সাপোর্টেড হওয়া লাগবে। আপনার ফোনের সেটিংয়ে গিয়ে সার্চ দিয়ে দেখে নেবেন যে আপনার ফোনটা এনএফসি সাপোর্টেড কিনা, যদি থাকে অন করে নেবেন। আবার আপনি আপনার গুগলে গিয়েও ফোনের কনফিগারেশনটা দেখে নিতে পারেন, এটাও করা যায়। অ্যান্ড এখনকার প্রায় সব ফোনেই বেশিরভাগ এনএফসি সাপোর্টেড থাকে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা রেঞ্জের যে ফোনগুলো আছে। তো এই হচ্ছে বিষয়। তো আমি রিসেন্টলি একটা ভিডিও করছি, আমি একজনের অ্যাকাউন্ট ভেরিফাই করে দিছি, আমার পরিচিত একজনের। তো তার অ্যাকাউন্ট ভেরিফাই করার সময় একদম তার ফুল লাইভ ভিডিওটা আমি নিছি যাতে আপনাদের সুবিধা হয়, কারণ এই ভিডিও আপনারা অনেক আগে থেকেই চাচ্ছেন। তো বেশি কথা বাড়াবো না, একটা বিষয় নিয়ে ধন্যবাদ দেই। রিসেন্ট যে ভিডিওটা দিছি ওইটা নিয়ে প্রচুর হাইপ চলতেছে, সবাই ওইটা নিয়ে ইমেজ জেনারেট করতেছে ফ্রিপিকের এআই টুল দিয়ে, অ্যান্ড সবাই যে আমার এটা থেকে উপকৃত হচ্ছে, কারো কাজে লাগতেছে, তাদেরকেই অনেক ধন্যবাদ। সো চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রথম আপনি লিঙ্কডইনে ঢুকবেন, ঢোকার পরে অ্যাড ভেরিফিকেশান ব্যাজ আছে, তো এখানে যাবেন। যাওয়ার পরে আপনি জাস্ট হচ্ছে যে দেখবেন এখানে দুইটা অপশান পাবেন। এখানে ভেরিফাই উইথ পার্সোনাতে ক্লিক দিবেন। এখানে গিয়ে ভেরিফাই উইথ পার্সোনাতে একটা ক্লিক দেওয়ার পরে একটু লোডিং নিবে। ওয়েট, লোডিং নেওয়ার পরে আপনি এখানে এগ্রি করবেন। অবশ্যই বলি, পাসপোর্ট কিন্তু না থাকলে আপনি কিছুই করতে পারবেন না। সো আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে যে এখানে হচ্ছে আপনার কান্ট্রি সিলেক্ট করা লাগবে। আমি বাংলাদেশ সিলেক্ট করে নিলাম, নিয়ে কন্টিনিউ দিলাম। এবারে এখানে আছে do you see the symbol of font, এই যে দেখেন, এই যে যে এইটা মানে এটার কথা বলতেছে। সো এইটা আমাকে ফোনের সাথে ধরতে হবে আর কি। তো আমি ইয়েস কন্টিনিউ দিয়ে দিছি। এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ওয়েট, একটু আমরা ওয়েট করি, জিনিস আমি মিস করে ফেলছি। তো সেটা হচ্ছে যে আপনার এখানে ব্যক্তিগত নাম্বার যেটা আছে, এই ব্যক্তিগত নাম্বারটাকে ছোট্ট একটা কাগজের টুকরা নিতে হবে, নিয়ে আপনার ব্যক্তিগত নাম্বারে জায়গায় এই ছোট্ট কাগজের টুকরাটা দিয়ে দিতে হবে, যাতে ব্যক্তিগত নাম্বারটা বোঝা না যায় টোটালি। সো ব্যক্তিগত নাম্বারটা বোঝা না যায় এরকম অপশান করে রাখতে হবে। দেন আমরা আবার ক্যাপচার করব এটা সুন্দর করে, যাতে সব কিছু বোঝা যায়। এই যে সব আছে, আসার পরে জাস্ট আমি ইউজ this photo দিলাম, এখন প্রসেসিং হবে। তো অবশ্যই কাগজটা দেওয়া লাগবে। এটা কেন কি আমি লাস্টে আপনাদেরকে বলতেছি, ভিডিওটা লং হইতে পারে কজ আমার একটু ভুল আছে হয়তোবা।
দেখেন এখন ডকুমেন্ট নাম্বার টাম্বার সব ক্যাপচার করে ফেলছে, সব সব মিলাই নেবেন সব ঠিক আছে কিনা। অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ দিতে হবে। দেন হচ্ছে যে এই যে এখন মেন কাজটা আমি বলি, এইটা হচ্ছে যে এমন একটা সিস্টেম, এইটার পাশে যদি সেম ডিভাইস ধরা হয় তাহলে পাসপোর্টে যে ইনফরমেশন আছে আর এখানে যে ইনফরমেশন সাবমিট দেওয়া হয়েছে দুইটাতে মিলাই দেখে, মানে এইটার ভিতরের ডকুমেন্টগুলো ফোনের মাধ্যমে রিড করে ফেলে, মানে পড়তে পারে আর কি। সো আমি কন্টিনিউ দিলাম, দেওয়ার পরে স্টার্ট স্ক্যানিংয়ে দিলাম। এই যে দেখেন রিডিং, মানে পড়তেছে, আমি যে পাশে ধরলাম বলে। এই যে স্ক্যানিং কমপ্লিট। তারপর একটু ওয়েট করতে বলবে, আমাদের একটু ওয়েট করা লাগবে। এই যে এইবার মেন কাজটা হচ্ছে যে মানে আমাদের যে মানে যার ই আর কি, তার ফেসটা সুন্দরভাবে ইনস্ট্রাকশন অনুযায়ী সাজাইতে হবে, কজ এই যে যেভাবে বলবে আর কি, ওইদিকে তাকাইতে হবে, হ্যাঁ, তারপর সামনে, এবার এইদিকে। সো এই যে হয়ে গেল। এবার আপনার সব ডকুমেন্ট মিলাই দেখবে যে ঠিক আছে কিনা, ফেস থেকে শুরু করে বাদ বাকি সব ইনফরমেশন ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাইলে হবে না, যদি সব মিলাই ঠিক পাই তাইলে এখান থেকে কমপ্লিটেড হয়ে যাবে। তো এখানে ইয়েস সেন্ড করে দিতে হবে ডকুমেন্টগুলো যাতে ওদের সার্ভারে থাকে। সো এই দেখেন আইডেন্টিটি ভেরিফাই হয়ে গেছে। দেন আমরা এখান থেকে কন্টিনিউ করে দিলাম। দেখেন successfully added to your profile. এখন আমরা যদি দেখি অ্যাড হয়ে গেছে। সো এইটাই হচ্ছে মূল প্রসেস। আবারও বলি, আপনার ফোনটা এনএফসি সাপোর্টেড থাকা লাগবে। সেটিংয়ে গিয়ে এনএফসি লিখে সার্চ করলে যদি অপশানটা পান তাহলে বুঝে যাবেন। অ্যান্ড পাসপোর্টটা এই যে এনএফসি সাপোর্টেড থাকা লাগবে, যাতে ফোনটার মাধ্যমে আপনার পাসপোর্টটাকে রিড করা যায়। সো এটা মাথায় রাখতে হবে, আঠারো প্লাস হইতে হবে আমার জানা মতে। অ্যান্ড প্রোফাইলের নামের সাথে এগুলো সব মিল থাকা লাগবে, ডেট অফ বার্থ থেকে শুরু করে সব কিছু। তো তাইলেই হবে, এতটুকুই আর কি। ওকে, আসসালামু আলাইকুম।